নমস্কার। আজকের আলোচনা জ্যোতিষশাস্ত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে প্রভাবশালী গ্রহ যা কালপুরুষের দশম এবং একাদশ ভাবকে পরিচালনা করে, সেই শনিদেবকে নিয়ে, শনিদেবের দৃষ্টি নিয়ে। মঙ্গল এবং বৃহস্পতির মতো শনিদেবেরও কিন্তু তিন দৃষ্টি আছে, অর্থাৎ যেভাবে অবস্থান করে সেখান থেকে তৃতীয়, সপ্তম এবং দশম ভাবে দৃষ্টি দেন। আর এই তৃতীয়, সপ্তম, দশম ভাবে দৃষ্টি জন্মকুণ্ডলী বিচারের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তবে এই শনিদেবের একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে, যখন ফল দান করবেন তখন কিন্তু উজাড়ভাবে ফল দিয়ে থাকেন। কিন্তু সর্বদা মনে রাখতে হবে, এই শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা এবং তার সাথে সাথে বিচারকের ভূমিকাও পালন করে থাকে। যেমন উজাড় করে দেওয়ার মতো ক্ষমতা থাকে, তেমনই কিন্তু সব কিছু মুহূর্তের মধ্যে কেড়ে নেওয়ার ক্ষমতাও শনিদেবের আছে। আর একটা কথা সর্বদা মনে রাখতে হবে যে শনিদেব যেভাবে অবস্থিত হয় সেই ভাবটাকে বিশেষভাবে বলবান করে, কিন্তু যেভাবে দৃষ্টি দেয়, যেখানে অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম ভাবে যে দৃষ্টি পড়ে সেই ভাবের ফল প্রাপ্তিতে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে যেমন হয়, তেমনই কিন্তু নানা বাধাবিঘ্ন আসে, নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু ফল অর্জন করতে হয়। আপনার মধ্যে সফল হওয়ার মতো সমস্ত রকম গুণ থাকা সত্ত্বেও, আপনি পরিশ্রমী, আপনি বুদ্ধিমান, সমস্ত কিছু গুণ থাকা সত্ত্বেও আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারছেন না। কারণ যেহেতু শনিদেব বিচারকের ভূমিকা পালন করে থাকে, যেহেতু শনিদেব ন্যায়ের দেবতা, সর্বদা কিন্তু আপনার ওপর একটা দৃষ্টি তার থাকবেই। যখন তিনি মনে করবেন তখনই কিন্তু ফল প্রদান করে থাকবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, দেরি হলেও ফল না দিয়ে কখনো কিন্তু বিরত থাকেন না, কোনো না কোনো একটা সময় সুযোগ কিন্তু দেবেই। তবে শনি যেভাবে দৃষ্টি দেয় সেইভাবে যদি অন্য কোনো পাপ গ্রহের প্রভাব থেকে থাকে, তাহলে কিন্তু ফল প্রাপ্তিতে নানা রকম সমস্যা দেখা দেবে, ফল প্রাপ্তির ক্ষেত্রে অনেক বিলম্ব হবে, অর্থাৎ দেরি হবে। কিন্তু শনিদেব যেভাবে দৃষ্টি দেবে সেইভাবে যদি অন্য কোনো গ্রহের প্রভাব না থাকে, কেবলমাত্র শনিদেবের দৃষ্টি থাকে, তাহলে অবশ্যই কিন্তু ফল দিয়ে থাকবে এবং ধীরে ধীরে ফল প্রাপ্তি হবে, কারণ শনিদেব যেহেতু ধীরগতি সম্পন্ন গ্রহ। এবারে আসবো শনির দৃষ্টির ফলাফল নিয়ে। প্রথমেই আসবো শনির তৃতীয় দৃষ্টি। তৃতীয় ভাব বিশেষত পরিশ্রম এবং পরাক্রমের ভাব। শনি যেভাবে তার তৃতীয় দৃষ্টি দেবে সেই ভাব অনুযায়ী জাতকের ফল পেতে গেলে সেই বিষয় অনুযায়ী কতটা সে পরিশ্রম করছে, কতটা তার মধ্যে কর্মক্ষমতা রয়েছে, তার ক্যাপাবিলিটি অনুযায়ী কিন্তু শনি ফলদান করে থাকেন।
পরিশ্রম, কর্মক্ষমতা এবং ক্যাপাসিটি থাকলে অবশ্যই ফল পাবে। তৃতীয় দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাব অনুযায়ী ফল পেতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হতে হবে, যথেষ্ট কর্মক্ষমতা থাকতে হবে এবং তার মধ্যে একটা ক্যাপাসিটি থাকতে হবে। শনি যেহেতু ন্যায়ের দেবতা, তাই সব সময় তার মধ্যে একটা ন্যায়ের পথে চলার প্রবণতা থাকবে। শনির তৃতীয় দৃষ্টি কখনোই শুভ হয় না, কখনোই মঙ্গলদায়ক হয় না। ন্যায়ের দেবতা হওয়ার কারণে এবং বিচারক হওয়ার জন্য শনি সর্বদাই কিন্তু কঠিন হৃদয় রয়ে থাকে, কোমলতা তার মধ্যে কখনোই কিন্তু থাকে না। কারণ শাস্তি যে দেয় তার মধ্যে যদি কোমলতা থাকে সে কখনোই কিন্তু শাস্তি দিতে পারবে না। তাই শনির মধ্যে কঠোরতা সবসময় বিরাজ করে। শনির তৃতীয় দৃষ্টি যেখানে পড়বে সেখানে সবসময় কঠোরতা থাকবে, কখনোই কিন্তু কোমলতা থাকবে না। শনির তৃতীয় দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাবের ফল প্রদানের ক্ষেত্রে, সেই ভাবের ফল প্রাপ্তির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম, প্রচুর সংঘর্ষ করতে হয় জাতক জাতিকাকে এবং অনেক ক্ষেত্রে ফল প্রাপ্তিতে অনেক সময় লেগে যায়। অর্থাৎ তৃতীয় ভাবে যে দৃষ্টি পড়ে শনির, যেভাবেই অবস্থিত হোক সেখান থেকে তৃতীয় ভাবের ফল প্রাপ্তিতে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, যথেষ্ট পরিমাণে সংঘর্ষের মাধ্যম দিয়ে কিন্তু ফল অর্জন করতে হবে। এবারে আসবো বিশেষ কিছু অবস্থানের পরিপ্রেক্ষিতে বিশেষ কিছু ভাবে তৃতীয় দৃষ্টির ফলে কি প্রভাব দেয়, কি ফল দেয় শনি। প্রথমে আসবো দ্বিতীয় ভাবে শনি যদি অবস্থিত হয়, কোনো জাতক জাতিকার দ্বিতীয় ভাবে যদি শনির অবস্থান হয় এবং সেখান থেকে তৃতীয় দৃষ্টি মানে চতুর্থ ভাবে দৃষ্টিতে এখানে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাতে কোনো সমস্যা তৈরি না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। পারিবারিক সুখ শান্তি যাতে বজায় থাকে সেদিকে যথেষ্ট নজর রেখে চলতে হবে। মায়ের সাথে সুসম্পর্ক যাতে বজায় থাকে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। সুতরাং পারিবারিক সুখ শান্তি, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। চতুর্থে অবস্থিত হয়ে ষষ্ঠ স্থানে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি ষষ্ঠ স্থান, ষষ্ঠ ক্ষেত্র বিশেষত শত্রু এবং ঋণের ক্ষেত্র। এই ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকার কারণে জাতক জাতিকার ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। ষষ্ঠ স্থান যেহেতু শত্রু স্থান, শত্রু দ্বারা নানা রকম সমস্যা আসবে, সেদিকেও শত্রু ক্ষেত্র হতে বিশেষভাবে সতর্কতা থাকতে হচ্ছে। অর্থাৎ চতুর্থ স্থানে যাদের অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি ষষ্ঠ স্থানে থাকবে তাদের ঋণ থেকে বিশেষভাবে সতর্ক, তার সাথে সাথে শত্রু দ্বারা কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত যাতে হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে।
পঞ্চমে বসে তৃতীয় দৃষ্টি সপ্তম ভাবে পড়লে বিবাহের জন্য অনেক চেষ্টা করলেও বিশেষত দেরিতে বিবাহ হয়ে থাকে। যদি সময়ের মধ্যে বিবাহ হয়ে হয় সেক্ষেত্রে কিন্তু পারিবারিক নানা রকম সমস্যা দেখা দেয়, বিবাহের ক্ষেত্রে নানা রকম গণ্ডগোল দেখা দেবে, বিবাহিত জীবনের ক্ষেত্রে নানা রকম সমস্যা কিন্তু এখানে নিয়ে আসায়। বিবাহে কোনো রকম সমস্যা কিংবা কোনো রকম গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। যারা রিলেশনের সাথে থাকবে, অর্থাৎ প্রেমের সাথে যারা সম্পর্কে, প্রেমের সম্পর্কে যারা যুক্ত থাকবে তাদেরও নানা রকম সমস্যা ভোগ করতে হয়। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকে, ব্যবসা বাণিজ্যের সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। ব্যবসা বাণিজ্যও কিন্তু বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সুতরাং পঞ্চমে অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি সপ্তম ভাবে পড়লে পারিবারিক ক্ষেত্র যারা সম্পর্কের সাথে যুক্ত থাকেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকেন তাদের বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সচেতনভাবে থাকতে হবে। যাদের ষষ্ঠ স্থানে শনির অবস্থানে তৃতীয় দৃষ্টি অষ্টম স্থানে থাকবে তাদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। অষ্টম স্থান বিশেষত আমাদের গোপনাঙ্গকে পরিচালনা করে। এই ষষ্ঠে অবস্থিত হয়ে অষ্টম স্থানে তৃতীয় দৃষ্টির কারণে গোপনাঙ্গের কোনো রোগ ভোগের কারণে সমস্যা বৃদ্ধি পাবে। সুতরাং শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। শরীর স্বাস্থ্যের জন্য যথেষ্ট পরিমাণে সচেতন, যথেষ্ট সতর্কতা থাকতেই হবে। সপ্তম স্থানে বসে তৃতীয় দৃষ্টি নবম স্থানে থাকলে, অর্থাৎ ভাগ্যস্থানে থাকলে ভাগ্য বিষয়ে বিশেষভাবে সচেতন হতে হয় সেই সমস্ত জাতক জাতিকাদের, না হলে কিন্তু ভাগ্য বিপর্যয়ও এখানে আসার সম্ভাবনা থাকে। সর্বদা কিন্তু ন্যায় অন্যায়ের প্রতি দৃষ্টি যেমন রাখতে হবে, ভালো মন্দর প্রতিও বিশেষভাবে নজর রেখে বিশেষভাবে বিচার করে চলতে হবে, নতুবা কিন্তু ভাগ্য বিড়ম্বনা ঘটারও কিন্তু সম্ভাবনা থাকবে। যাদের দশম স্থানে অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি দ্বাদশভাবে পড়বে, এই দ্বাদশ ভাবটা বিশেষত মামলা মকদ্দমা আইন সংক্রান্ত ব্যাপারে বিশেষভাবে পরিচালনা করে থাকে। তার সাথে সাথে শরীর স্বাস্থ্য কিংবা হসপিটাল দিকটাও বিশেষভাবে পরিচালনা করে থাকে। সুতরাং দশমে অবস্থিত হয়ে তৃতীয় দৃষ্টি দ্বাদশভাবে পড়লে মামলা মকদ্দমায় যাতে কোনো রকমভাবে যুক্ত হতে না হয়, যাতে আইনগত বিষয়ে নানা কোনো রকমভাবে যুক্ত হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, নতুবা কিন্তু হসপিটালে ভর্তি হওয়ারও যোগ থাকবে। যাদের একাদশভাবে অবস্থিত হয়ে লগ্নে শনির দৃষ্টি থাকবে, তৃতীয় দৃষ্টি, তাদের নিজস্ব উন্নতির জন্য সর্বদা কিন্তু পরিশ্রম করতে হবে এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে অনেক সময় লেগে যায় এই সমস্ত জাতক জাতিকাদের, যাদের একাদশভাবে শনির অবস্থানে তৃতীয় দৃষ্টি লগ্নে পড়বে। বিশেষত এই সমস্ত জাতক জাতিকারা বহু মানুষের সেবার মাধ্যম দিয়ে জীবনের সফলতা নিয়ে আসে। নিজের পার্সোনালিটির দিকে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে নজর রেখে চলতে হবে।
সুতরাং শনির তৃতীয় দৃষ্টি যেভাবেই পড়বে সেই ভাব অনুযায়ী ফল পেতে জাতক জাতিকাকে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে, নানা রকম বাধা অতিক্রম করে সফলতা অর্জন করতে হয়। শনি মানেই পরিশ্রম, শনি মানেই বাধা, শনি মানেই লেগে থাকার প্রবণতা, লেগে থাকার ক্ষমতা। যখন কোনো মানুষ কোনো বিষয়ের সাথে যুক্ত থাকে সফলতার জন্য, কঠোর পরিশ্রম করছে কিন্তু পরিশ্রমের সফলতা পাচ্ছে না, তা সত্ত্বেও কিন্তু লেগে থাকার একটা প্রবণতা তার মধ্যে থাকলে, অর্থাৎ সেই কাজের মধ্যে সেই বিষয়ের মধ্যে যদি লেগে থাকে, তখন কিন্তু শনি শনি তাকে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায় এবং একটা সময় তাকে সফলতার চূড়ায় উত্তীর্ণ করে। সুতরাং তৃতীয় দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাব অনুযায়ী সেই ভাবের ফল প্রাপ্তিতে জাতক জাতিকাকে যথেষ্ট পরিশ্রমী হতে হবে এবং তার মধ্যে লেগে থাকার ক্ষমতাটা থাকতে হবে, তবেই কিন্তু শনিদেব তার ফল দিয়ে থাকবেন। এবারে আসবো শনির সপ্তম দৃষ্টি নিয়ে। শনির সপ্তম দৃষ্টি সবসময় কিন্তু জাতক জাতিকার মধ্যে একটা চ্যালেঞ্জ নিয়ে আসে। আপনি যেটা চাইছেন সেটা আপনাকে পেতেই হবে। মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকে, একটা দৃঢ় প্রতিজ্ঞা মনের মধ্যে থাকে যে ওই ফল আমাকে পেতেই হবে। আর এই ফল প্রাপ্তির ক্ষেত্রে যখন দেরি হয় তখন কিন্তু মনের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন চলে আসে। সুতরাং সপ্তম ভাবে যেভাবে সপ্তম দৃষ্টি পড়ছে সেইভাবে কিন্তু যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট লেগে থাকার মানসিকতা কিন্তু নিয়ে আসতে হবে। ফল পাবার ক্ষেত্রে জাতক জাতিকার মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আসে, একটা মনের মধ্যে একটা চ্যালেঞ্জ নিয়ে আসে। লগ্নে বসে সপ্তম দৃষ্টি, অর্থাৎ জাতক জাতিকার লগ্নে শনি অবস্থিত হয়ে সপ্তম ভাবে দৃষ্টি দিলে বিশেষত এই সমস্ত জাতক জাতিকার যতই চেষ্টা করা হোক না কেন বিবাহের ক্ষেত্রে যথেষ্ট দেরি করায়। বিবাহ হওয়ার পরে লাইফ পার্টনারকে যথেষ্ট ভালো রাখার জন্য তার মানসিক একটা চেষ্টা থেকে থাকে, একটা দৃঢ় প্রতিজ্ঞা থেকে থাকে, তবুও কিন্তু তার প্রতিজ্ঞা, তার চেষ্টা থাকা সত্ত্বেও লাইফ পার্টনার কিন্তু বিপরীত মেরুতে চলে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট চেষ্টা করলেও ব্যবসা ক্ষেত্রে সফলতায় নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়, নানা রকম ঝামেলা ঝঞ্ঝাট দেখা দেয়, সম্মুখীন হতে হয়। সুতরাং এই সমস্ত মানুষদের, এই সমস্ত জাতক জাতিকাদের যাদের লগ্নে শনি অবস্থিত আছে, বিবাহিত জীবনের ক্ষেত্রে যথেষ্ট চেষ্টা চালাতে হবে লাইফ পার্টনারকে ভালো রাখার জন্য। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্যের ভালো ফল প্রাপ্তির জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টার মধ্যে থাকতে হবে। আর যখনই এই সমস্ত বিষয়ে লেগে থেকেও ফল যখন নিজের আয়ত্তে না আসে, তখন কিন্তু মানসিক একটা ফ্রাস্ট্রেশন চলে আসে এই সমস্ত জাতক জাতিকাদের যাদের লগ্নে শনির অবস্থানে সপ্তম দৃষ্টি থাকে। বিবাহিত জীবনের ক্ষেত্রে লাইফ পার্টনারের জন্য একটা ফ্রাস্ট্রেশন এসে যায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য উন্নতির ক্ষেত্রে যখন বিফল হয় তখনই একটা ফ্রাস্ট্রেশন এসে যায়। চতুর্থে বসে সপ্তম দৃষ্টি যখন দশম ভাবে পড়বে, কর্মক্ষেত্রে যথেষ্ট সতর্ক, যথেষ্ট পরিশ্রমী হওয়া সত্ত্বেও এই সমস্ত জাতক জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উপরওয়ালার থেকে একটা তিরস্কৃত হয়ে থাকে। আবার কখনো কখনো সহকর্মীদের দ্বারাও কিন্তু তিরস্কৃত হয়ে থাকে। নানা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয় যাদের চতুর্থে শনির অবস্থান থাকছে এবং কর্মক্ষেত্রে সপ্তম দৃষ্টি থাকবে। অনেক সময় কিন্তু মানসিক একটা ফ্রাস্ট্রেশন এসে যায় এই সমস্ত কারণে। বহু ক্ষেত্রে দেখা যায় তাদের কর্ম পরিবর্তন করতে। সুতরাং চতুর্থে বসে দশম ভাবে যখন সপ্তম দৃষ্টি থাকবে, মনের মধ্যে একটা কর্ম ভালো করার একটা মানসিকতা থাকলেও, একটা চ্যালেঞ্জ থাকলেও অনেক সময় কিন্তু নানা কারণে, নানা প্রতিকূল পরিস্থিতি হওয়ার কারণে, পরিস্থিতির সম্মুখীন হওয়ার কারণে একটা মানসিক ফ্রাস্ট্রেশন এসে যায়, কর্ম পরিবর্তন করতে হয় অনেক সময়। তৃতীয় বসে ভাগ্যস্থানে যখন দৃষ্টি পড়বে, সপ্তম দৃষ্টি, তখন ভাগ্য উন্নতির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বাধার সম্মুখীন হতে হয়, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়, নানা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয় এই সমস্ত জাতক জাতিকাদের। বেশ বেশ দেরিতে ভাগ্য উন্নতি হয়ে থাকে, যথেষ্ট পরিশ্রমের মধ্যে দিয়ে, নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে অনেক দেরিতে এদের ভাগ্য উন্নতি হয়ে থাকে যাদের তৃতীয় বসে সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে থাকবে। আবার একাদশ স্থানে যাদের অবস্থিত থাকছে শনি, তার সপ্তম দৃষ্টি যখন পঞ্চম ভাবে পড়বে, পঞ্চম স্থানটা বিশেষত সন্তানের জায়গা, সন্তান নিয়ে নানা রকম সমস্যা ভোগ করতে হবে। অনেক সময় সন্তান প্রাপ্তিতে দেরি করায়, কখনো কখনো সন্তান নষ্ট হয়ে থাকে। সুতরাং সন্তান বিষয়ে নানা রকম সমস্যা ভোগ করতে হয় যাদের একাদশ স্থানে শনি অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ে। সুতরাং সপ্তম দৃষ্টি যে ভাবে পড়বে সেই ভাবের ফল প্রাপ্তির ক্ষেত্রে জাতক জাতিকার মধ্যে একটা চ্যালেঞ্জ, একটা দৃঢ় প্রতিজ্ঞ, একটা সংকল্প, দৃঢ় সংকল্প থেকে থাকলেও, যথেষ্ট পরিশ্রমী হলেও সফলতার ক্ষেত্রে কিন্তু নানা রকম বাধা, নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়। এর জন্য কিন্তু একটা ফ্রাস্ট্রেশন এসে যায় জীবনে। এবারে আসবো দশম দৃষ্টি নিয়ে। শনির দশম দৃষ্টি যে ভাবে পড়বে সেই ভাব বিষয়ে জাতক জাতিকার মধ্যে মানসিক একটা, মনের দিক থেকে একটা খুঁতখুঁতে ভাব থাকবে, মানসিক দিক থেকে স্বস্তির অভাব থাকবে, মানসিক সুখের অভাব থাকবে। তবে দশম দৃষ্টি কখনোই কিন্তু খারাপ হয় না। কোনো ভাবকে শনি যখন কোনো ভাবকে দশম দৃষ্টি দেবে, সেই ভাবকে অবশ্যই বলশালী করে থাকে, শুভ ফল অবশ্যই দিয়ে থাকে। সেইভাবে সবসময় এক একটা আলাদা এফিসিয়েন্সি থাকে জাতক জাতিকার মধ্যে। শনির ফল প্রাপ্তিতে দেরি হলেও দশম দৃষ্টি যেখানেই থাকুক, সেই ভাব সেই বিষয়ে কিছু না কিছু ফল প্রাপ্তি হবেই, জীবনের সফলতায় পৌঁছাবেই, জাতকের সফলতা আসবেই। কারোর যদি পঞ্চম স্থানে শনি অবস্থিত হয়ে দশম দৃষ্টি ধনস্থানে থাকে, সেক্ষেত্রে অর্থনৈতিক সচ্ছলতা থাকবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয় হলেও সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ এই দ্বিতীয় ভাবটা বিশেষত ধনস্থান অর্থনৈতিক সচ্ছলতাকে যেমন বিচার করে, আত্মীয় স্বজনদের বিচার এখান থেকেই হয়ে থাকে, তার সাথে সাথে কথাবার্তাও বিচার করা হয়ে থাকে। আত্মীয় স্বজনদের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে নজর রাখতে হবে, সঞ্চয়ের দিকেও যাতে ব্যাঘাত না ঘটে সেদিকে নজর রাখতে হবে। যথেষ্ট অর্থনৈতিক সচ্ছলতা থাকলেও সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটার সমূহ সম্ভাবনা থাকে। কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হবে। এই জাতক জাতিকা যে কোনো ক্ষেত্রেই যুক্ত থাকুক না কেন, সে চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্তই থাকুক, বিশেষভাবে কথাবার্তায় সংযত থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কথাবার্তার জন্য কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আত্মীয় স্বজনদের সাথেও যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। কারোর যদি একাদশ স্থানে শনি অবস্থিত হয়ে দশম দৃষ্টি অষ্টম ঘরে পড়ে, সেই সমস্ত জাতক জাতিকারা যদি কোনো রকম গুপ্ত বিদ্যার সাথে যুক্ত থাকে, এই গুপ্ত বিদ্যার মাধ্যম দিয়ে সমাজে একটা পরিচিতি লাভ করবে এবং জীবনে সফলতা অর্জন করবে। সুতরাং একাদশ স্থানে অবস্থিত হয়ে অষ্টম স্থানে দশম দৃষ্টির কারণে গুপ্ত বিদ্যার মাধ্যম দিয়ে জীবনে সফলতা এবং সমাজে একটা পরিচিতি অর্জন করবে। লগ্নে বসে দশম দৃষ্টিতে অর্থাৎ কর্মস্থানে দৃষ্টি থাকার ফলে সেই সমস্ত জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে যারা চাকরিজীবী হবে তাদের কর্মক্ষেত্রে কিন্তু একটা সফলতা আসবে, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি হবে, সফলতার উচ্চ স্তরে এরা যেতে পারবে, প্রমোশন হবে, প্রমোশন দেরি হলেও কিন্তু প্রমোশন হয়ে থাকবে। সুতরাং শনির দশম দৃষ্টি যেভাবেই থাকবে সেইভাবে ফল প্রাপ্তিতে উচ্চতর ফল প্রাপ্তি হয়ে থাকে, কখনো না কখনো সফলতার উচ্চ স্তরে কিন্তু যাবেই। তবে কুণ্ডলিতে বাকি গ্রহদের অবস্থান অবশ্যই দেখতে হবে। দশম ভাবে কেবলমাত্র শনির যদি অবস্থান থেকে থাকে, শনির যদি নিজস্ব দৃষ্টি থেকে থাকে, কেবলমাত্র শনির দৃষ্টি থেকে, তাহলে কিন্তু সফলতার চূড়ান্তে উত্তীর্ণ হবে। কিন্তু এই দশম ভাবে যদি শনির দৃষ্টির সাথে সাথে অন্য কোনো পাপ গ্রহের প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু নানা রকম প্রতিকূল, নানা রকম বাধার সম্মুখীন হতে হবে সফলতার ক্ষেত্রে, সেটা কিন্তু বিশেষভাবে দেখতে হবে। তবে একটা কথা সর্বদা মনে রাখতে হবে, শনির দশম দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাব অনুযায়ী যাতে কোনো রকমভাবে অন্যায় অবিচার না হয় সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। অন্যায় অবিচার হলে শনি কিন্তু সফলতার থেকে অনেকাংশে দূরে রাখবে সেই সমস্ত জাতক জাতিকাকে। সুস্থভাবে, সুন্দরভাবে, স্বাভাবিকভাবে চললে সফলতার উচ্চ স্তরে যেমন নিয়ে যাবে এই শনিদেব, তেমনই এই দশম ভাবের ফল প্রাপ্তিতে যদি কোনো রকম অন্যায় অবিচার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মুহূর্তের মধ্যে শনি কিন্তু তাকে নিচে নামিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে, যেহেতু বিচারকের ভূমিকা পালন করে থাকে। সুতরাং শনিদেবের দশম দৃষ্টি যেভাবে পড়বে সেই ভাবের ফল প্রাপ্তিতে প্রচুর পরিশ্রমী যেমন হতে হবে, তেমনই তার মধ্যে ক্ষমতা থাকতে হবে, তার মধ্যে একটা ক্যাপাবিলিটি থাকতে হবে, তবেই কিন্তু শনিদেব তাকে উচ্চতর ফল দিয়ে থাকবেন। সুতরাং দশম ভাবের ফল প্রাপ্তিতে জাতক জাতিকার মধ্যে একটা ক্ষমতা থাকতে হবে, তার মধ্যে ক্যাপাবিলিটি থাকতে হবে, তাকে যথেষ্ট পরিশ্রমী হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, শনিদেব যেখানে অবস্থান করেন সেখানে ভালো ফল দেন কেন? কারণ শনিদেব যেহেতু ন্যায়ের প্রতীক, শনিদেব যেহেতু বিচারক, সুতরাং বিচারক নিজে যেখানে অবস্থিত থাকবে সেখানে অন্যায়ের কোনো সম্ভাবনা থাকবে না। বিচারক নিজে যেখানে বসে আছেন সেখানে কি করে অন্যায় অবিচার হবে? অর্থাৎ শনি যেভাবে অবস্থিত থাকবে সেইভাবে ভালো ফল অবশ্যই প্রাপ্তি হয়ে থাকবে জাতক জাতিকার, সেখানে কোনো কোনো রকম অন্যায় অবিচার হবে না। জাতকের যোগ্যতা, জাতকের জ্ঞান এবং প্রচেষ্টা অনুযায়ী ফল অবশ্যই শনিদেব দিয়ে থাকবেন এবং এই জন্য শনি যেখানে বসে সেখানে যথেষ্ট ভালো ফল প্রদান করে থাকেন এবং জাতক জাতিকা সেইভাবে ফল অতি দ্রুতই কিন্তু পেয়ে থাকেন। এটাই আমার শনিদেবের তিন দৃষ্টি এবং তার ফলাফল নিয়ে আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।